হেদায়েতের মালিককে জোরা বলেন, কথা বলেন, আল্লাহ। আমি যা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহা রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক। হে রাসূল, আপনার কাছে নাযিল করা হয়েছে, অবতীর্ণ করা হয়েছে, এটা আপনি অন্যদের মানুষের কাছে পৌঁছে দিন, মানুষের কাছে এটা পৌঁছে দিন। রিসালাত মানে কি? দায়িত্ব। আল্লাহ পাক কি দায়িত্ব দিয়েছেন, নবীদের দায়িত্ব দিয়েছেন মানুষের কাছে পৌঁছে দেওয়া আপনার দায়িত্ব। আপনি পৌঁছা বার্তা না দিলেন, ফাইলাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাত, আপনি দায়িত্ব পৌঁছে দিলেন না, দায়িত্ব পৌঁছে দিলে মানুষের ক্ষতি থেকে আল্লাহ পাক বাঁচা রাখবেন। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন যে মানুষের ক্ষতিতে বাঁচা রাখবেন, অস্বীকারীকে আল্লাহ পাক কখনো হেদায়েত করেন না, অস্বীকারীকে আল্লাহ পাক কখনো হেদায়েত করেন না। ভাইরা আমার, এই জালসা বসলে আমাদের কি লাভ? লাভের কথা কিছু শোনার দরকার আছে, কথা ঠিক কিনা? আপনি বসে আছেন, বসার লাভ কি? কোরআন শুনলে কি লাভ আছে? এটা আমার কথা, আল্লাহ পাকের কথা। আল্লাহ পাক বলতেছেন,
وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ।
আল্লাহু আকবার। ইজা মানে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপ থাকো, নীরব থাকো, দিলের কান্দা শোনো, তোমার মনোযোগের সাথে শোনো, শ্রবণ করো। আশা করা যায় আল্লাহ কুম তুরহামুন, আল্লাহ রহমত তোমাদের প্রতি দয়া করা হবে। রহমত মানে কি বলুন? দয়া। আল্লাহ রহমত মানে দয়া করা হবে, তোমাদের প্রতি দয়া করা হবে। বন্ধ হলো কি ব্যাপার? হ্যাঁ, কি ব্যাপার বারে মাইকের তোমাদের প্রতি দয়া করা হবে। সব লোক কিন্তু মাহফিলে বসতে পারবে না, এটা একটা ইমানের ব্যাপার আছে। কি ব্যাপার আছে? এটা একটা ইমানের ব্যাপার আছে।
আল্লাহ পাক বললেন, ইমানের ব্যাপার আছে সূরা আনফাল। আল্লাহ পাক বললেন দ্বিতীয় নম্বরে বললেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহুম ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাতুহুম ঈমানা আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহু আকবার। ওই সকল মুমিন যখন আল্লাহর কথা স্মরণ করা হয়, আল্লাহর ভয়ে এদের অন্তর কেঁপে ওঠে, এরা হলো মুমিন।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম,
যখন আল্লাহর কথা আলোচনা হয় ওদের অন্তর কেঁপে ওঠে, এরাই হলো মুমিন। যারা মুমিন বান্দা হবে, আল্লাহর স্মরণ কথা স্মরণ হওয়া মাত্র এদের অন্তর কেঁপে ওঠে, এরাই হলো মুমিন। এদের অন্তর কেঁপে উঠবে।
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
যখন এদের সামনে আয়াত তেলাওয়াত করা হয়, ঈমান বৃদ্ধি পায়, ঈমান বাড়ে। কোরআন শুনলে কি বাড়ে? ঈমান বাড়ে না কমে? কথা বলেন। কোরআন কারীম শুনলে কি, আয়াত শুনলে কি হয়? ঈমান বাড়ে, ঈমান কিন্তু কমে না। কথা ঠিক? ঈমান কিন্তু বৃদ্ধি হয়, ঈমান বাড়ে, ঈমান কমে না। ওয়ালা রাব্বিহিম, প্রভুর কাছে এরা নির্ভরশীল, প্রভুর নিকট এরা নির্ভরশীল। ভাইরা আমার, হাদিস তেলাওয়াত করেছি আন উবাইদুল্লাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা ইদমানু লিসিত্তাম মিন আনফুসিকুম ইদমালাকুমুল জান্নাত আস-সাদিকু ইযা হাদ্দাসতুম। ভাইরা আমার, আল্লাহ নবী বলেছেন, তোমরা যদি আমাকে ছয়টি জিনিস নিশ্চিন্তা দাও, আমি নবীজি তোমাদেরকে জান্নাতে আমি নিশ্চিন্তা দেব। বলুন সুবহানাল্লাহ। কয়টি জিনিস? তোমরা যদি আমাকে ছয়টি জিনিসের নিশ্চিন্তা দাও, আমি নবীজি তোমাকে জান্নাতে নিশ্চিন্তা দেব। কয়টি জিনিস? ছয়টি জিনিস। এক নম্বর, সত্য বলা, সত্য কিন্তু একশোর মধ্যে পাঁচজন মানুষ সত্য কথা বলে না, কথা ঠিক কিনা? সত্যবাদী মানুষ কিন্তু একশোর মধ্যে দুই চারটা লোক পাওয়া কঠিন আছে। যে কোনো কথা যদি গরু লিয়ে যা বিক্রি করবে, বলে ভাই গরু তো বিক্রি করা জানায়, এর মায়ের দশ কেজি দুধ হয়, দেড় সের যদি দুধ হয় করে দিয়ে আড়াই কেজি দুধ মাখা দেব ভাই, এরকম মিথ্যা কথা বলে। শুধু এক জায়গা না, কেউ টাকা যদি ধার চায়, টাকা থেকে বলে নাই টাকা নাই, এরকম মিথ্যা কথা বলে অনেক জায়গায়। এই সত্য কথা মানুষ খুব কমই আছে। এক নম্বর। দুই নম্বর, ওয়াদা খেলাফা, ওয়াদা করলে পালন করতে হবে। এখন ভোটের মৌসুম আসতে কিন্তু যে নেতা আসবে নেতাকে কিন্তু ওয়াদা করবে, আমি ওয়াদা করতেছি তোমাকে ভোট দেয়া দিলাম, ওয়াদা করতেছে, ওয়াদা কিন্তু মৌসুম আসা গেছে, ইলেকশন যখন আসে ওয়াদার কি অন্ত না, এক ধার ওয়াদা দেয়া দিবে। যত চেয়ারম্যান আসবে মেম্বার আসবে এক ধারসে খালি ওয়াদা দিতেই থাকবে। কথা ঠিক কিনা ভাইরা আমার? ওয়াদার কিন্তু মৌসুম এখন আসে যাচ্ছে ভাইরা আমার। তিন নম্বর, তুমি না খন, নবীজি বলেছেন আমানতের দায়িত্ব যারা পালন করবে, আমানতদারি কাকে বলা হয়? আমানত আমাদের পালন করতে হবে, তোমরা ছয়টি হেফাজত করবে, আমি নবীজি তোমাদের জন্য জান্নাতে আমি চিন্তা আমি দেব ছয়টি হেফাজত করলে। তাহলে তিন নম্বর আমানতের মান খেয়ানত করবে। আমানত কারে বলা হয়?
ওয়াইন তুকাযযিবু ফাকাদ কাযযাবা উমাম মিন ক্বাবলিকুম ওয়া মা আলা রাসূলি বালাগুল মুবিন।
আল্লাহু আকবার। সূরা আনকাবুত আয়াত নম্বর আঠারো। আল্লাহ পাক বললেন যে তোমরা যদি আমাদের নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করো, নবী সালামকে মিথ্যা প্রতিপন্ন তোমরা করো, তাহলে আগেকার জামানায় যত নবী সালাম আছে তারা নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিল। নবীদের কাজ কি? নবীদের কাজ হলো আমা আলা আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। নবীদের কাছে নবীদের কাজ হলো আল্লাহর কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব, কথা ঠিক কিনা ভাইরা আমার?
আমার বন্ধুরা আমার, নবীদের দায়িত্ব ছিল। তিন নম্বর আমানত কাকে বলা হয়? নেতা কাকে বলা হয়? আমানতদারি কাকে বলা হয়? আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন বাইতুল ফান্ডের ইনি হিসাব করতেছে আমিরুল মুমিনিন।
এমন তো অবস্থায় তার বেগম মানে স্ত্রী তার কাছে গেলেন, উনি বলতেছেন এত রাত হয়ে গেল, আমার স্বামী আমানতদারি কাহাকে বলা হয়, আমার স্বামী এতক্ষণ পর আসতেছে না, দ্বিতীয় এত রাত হয়ে গেল, আমি একটু দেখার জন্য চাইতেছি। তার স্ত্রী ওমর ফারুকের বাইতুল ফান্ডের যেখানে পরিষদ সেখানে চলে গেলেন তার স্ত্রী। এরকম রাত ছিলেন আমিরুল মুমিনিন স্ত্রী যাওয়ার সঙ্গে সঙ্গে রুমে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা আলো ঘুরে দেয়া আরেকটা আলো তিনি জ্বলালেন। তখন তার স্ত্রী বললেন, স্বামী গো, আমি কিছু বুঝলাম না, আমি আসার সঙ্গে সঙ্গে এই বাতি বা ল্যাম্প যেটাই বলেন এই আলো ঘুরে দেয়, এই আলো জ্বলানোর কারণটা কি? অর্থাৎ এই বাতি ঘুরে দেয়, এই বাতি জ্বলানোর কারণটা কি? আমিরুল মুমিনিন বললেন, তুমি আমার স্ত্রী, এটা হলো আমার সঙ্গে আসছ গল্প করার জন্য। এটা আমি যে হিসাব করতেছিলাম বাইতুল ফান্ডের জাকাতে হিসাব করতেছিলাম, এটা সরকারি টাকার তেল ছিল, সরকারি টাকার তেল। আমি চিন্তা করলাম এই সরকারি টাকার তেল তোমার হিসাব আমি যদি গল্প করি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমাকে হিসাব দিতে হবে। এরকম নেতা পাওয়া যাবে কোথায়? আমানতদারি কাকে বলা হয়? আপনি গ্রামের মাতব্বর, আপনি মসজিদের ক্যাশিয়ার, আপনার কাছে ক্যাশ আছে, আপনার আমানত আপনার কাছে আছে। মাদ্রাসার আপনি হচ্ছেন প্রিন্সিপাল, অধ্যক্ষ সাহেব, আপনার কাছে আপনি আমানত আছে। আপনি মেম্বার, আপনার যে আমানত আছে। আপনি চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ যতগুলো আমানত আছে, আমানত গরিবের আমানত আপনার কাছে আছে। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, কথা ঠিক কিনা? তিন নম্বর। চার নম্বর, ইজ্জতের হেফাজত করে নবীজি বলেছেন, ইজ্জতের হেফাজত করবে আমি নবীজি তাকে আমি জান্নাতের আমি তাকে আমি নিশ্চিন্তা দেব। পাঁচ নম্বর, সব সময় মানুষ নিজ দিকে তাকা থাকবে। ছয় নম্বর, হাত দেখে প্রহার করা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত ওয়াজ হচ্ছে, ওয়াজ শোনার পর কোন হেদায়েত নাই, এ কথা ঠিক কিনা? হেদায়েত আছে? করোনা ভাইরাস যেমন কর্ম তেমন ফল, আমাদের কর্মের জন্য এইগুলো পরিস্থিতি ঘটতেছে, কথা ঠিক কিনা?
ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন।
আল্লাহু আকবার বলেন। ওই দিনকে ভয় করো যেদিন সমগ্র মানুষগুলি রবের কাছে একত্র করা হবে, দণ্ডায়মান করা হবে। যেমন কর্ম করবে তেমন ফল তোমাদের পুরাপুরি দেওয়া হবে।
তোমাদের প্রতি কোনো প্রকার অবিচার করা হবে না। সুম্মা ইলাইহি তুরজাউন, সকলকে রবের কাছে উপস্থিত হতে হবে। কথা ঠিক কিনা ভাইরা আমার? আমাদের যেমন করোনা ভাইরাস দেখা দিচ্ছে, এর কারণ কি? মাইকিং প্রচার নিষেধ। ওয়াজ শোনা কোনো মানুষ কখনো, যত ওয়াজ বক্তা কোন হেদায়েত হওয়া কঠিন, কিন্তু মেন হচ্ছে আইন, কথা ঠিক কিনা? করোনা ভাইরাস আসতেছে, এর কারণ কি বলা পাও। আগেকার জামানার এক আবেদ ছিলেন, উনি ইসমে আজম জানতো। কি জানতো? ইসমে আজম তিনি জানতো। বলা বাবা, আমি তো বিশ্বনবীর কথা আমি ছাড়াইছি, ইসমে আজম যাতে যে দোয়া করে সেই দোয়া তার কবুল হয়। এই জিনা ব্যবসার কারণে এই করোনা ভাইরাস বেশি হইতেছে, আমি বোঝানোর চেষ্টা করতেছি এই দেশে যে চলতেছে করোনা ভাইরাস। তো বলা বাউন ইনি ইসমে আজম জানতো। উনি যখন ওনার আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা সালামকে বললেন জাব্বার একটা জাতি আছে, বনি ইসরাইলকে বললেন জাব্বার জাতির কাছে ওখানে একটা জমি আছে বা ভূমি বলেন দখল করা লাগবে, ওখানে গিয়ে তুমি তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দাও, জমি দখল করতে হবে। তখন জাব্বার জাতির কওমের লোক ছিলেন বালাম বাউল, উনি ইসমে আজম জানতো। কওমের লোকেরা বললেন হুজুর আপনি যে দোয়া করেন সেই দোয়া কবুল হয়, হুজুর দয়া করে মুসা সাল্লাম যে তার সৈন্য নিয়ে আসছে, এদিকে একটা জায়গা আছে, এই আমাদের ধ্বংস করবে, জমিগুলো দখল করবে, আমাকে এখানে বসত বাড়ি তুলে দিবে, দয়া করে একটু বদলা করুন হুজুর। তখন বলার সঙ্গে সঙ্গে বলা বাউন বললেন অসম্ভব, আল্লাহ নবীর বিরুদ্ধে কখনো বদলা করা যাবে না, অসম্ভব, আমি করতে পারবো না। তারা কমেরা বললেন হুজুর গো দয়া করে মেহেরবানি করে একটু বদলা করেন হুজুর গো। বলার সঙ্গে সঙ্গে উনি বললেন না, আমি ইস্তেখারা করা দেখার পর আমি তোমাদের বলবো, এখন বলবো না। দেখি তো ইস্তেখারা করা হলো। ইস্তেখারা দেখে বললেন বাবা অসম্ভব, আমি বলতে আমি বদলা করতে পারবো না, অসম্ভব, আমার ধ্বংস হয়ে যাব, ইকাল পরকাল আমার সব হারা হয়ে যাব, অসম্ভব, আমি করতে পারবো না। এ বলার সঙ্গে সঙ্গে বলা বাবু একে হাত করার জন্য নাসরবান্দা হয়ে কাকুতি মনতি করতে শুরু করলো। তারা চিন্তা করলো বলা স্ত্রী আছে, ইনাকে হাত করতে হবে, অনেক টাকা উপঘটন নিয়ে স্ত্রীর কাছে চলে গেলেন। বল এতগুলো টাকা দিচ্ছি তোমাকে, স্বামীকে বলো আমাদের জন্য, আমাদের জন্য একটু দোয়া করার জন্য একটু বলো। স্ত্রী যখন টাকা পয়সা দিল বলা বামনে, টাকা পালে মানুষ কিনা করে, তখন বলতেছে শোনো, এই বনি ইসরায়েলের বিরুদ্ধে তুমি একটু বদদোয়া করো, নইলে তোমার ভাত আর আমি খাবো না। তখন বাপ ছাড়ে মা ছাড়ে, কিন্তু বউ কিন্তু ছাড়তে চায় না, কথা ঠিক না। উনি চিন্তা করলো যে এত অনুরোধ করতেছে, এত উপকরণ দিয়েছে, দেখি তো বদলা করার জন্য একটু একটা রুমে কক্ষে গেলেন, দুইটা বাঘ সামনে এসে হাজির হয়ে গেছে। ঘর থেকে ফিরে আসলেন, বলে দেখো বিবি বদলা করা যাবে না, আমি যেই ঘরেতে ঢুকবো দুটা বাঘ হাজির হয়ে গেছে। বলে না আমি কিন্তু তোমার ভাত খাবো না। পরের বার আবার গেছে, দুটা সাপ, বিষধর সাপ ফেনা তোলা ফোঁস ফোঁস করতেছে। বলে বিবি আমি বদলা করতে পারবো না। এই বলার সঙ্গে সঙ্গে স্ত্রী জেদ ধরে গেলেন, তোমার আমি ভাত খাবো না। চিন্তা পড়ে গেল, অনেক উপকরণ টাকা পয়সা দিয়েছেন। এমন অবস্থায় বলাম তখন একটা গাদা নিয়া জুস্তান একটা পর্বত আছে, গাদার পিঠে চড়ে উঠতেছে, গাদা পিঠন দেয়, গাদা কখনো পর্বতের দিকে আর ওঠে না, পিছন দিকে হেঁটে আসে। এতই মার মারে গাদার চোখ দিয়ে পানি পড়ে। রব্বুল আলামিন বললেন, রব্বুল আলামিন, গাদা কান্দে আর বলে, রব্বুল আলামিন আমার ভাষা নাই, আমাকে যে মারতেছে, আমি যখন পাহাড় উঠতে চাইতেছি ফেরেশতা আমাকে ধাক্কা ধাক্কা দেয়া পিছন দিক দিয়ে তারা ঠেলে দিচ্ছে, আমি তো যেতে পারতেছি না। আল্লাহর কুদরতে গাদার জবান খোলা গেল। গাদা বললেন, রে বলাব মূর্খ, হে বালাম রে মূর্খ, তুমি শোনো, আমাকে তুমি পিটন দিতেছ, আমাকে মারতেছ, তুমি যখন আমাকে মারতেছ ফেরেশতারা ঠেস দিয়ে যা পিছন দিকে ধাক্কা দেয়, তুই কিছুই বুঝিস নাই, তোর একটা কুফল হয়ে যাবে, আখিরাত তোমার ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। বলা বামন চিন্তা করলো, পায়ে হেঁটে আবার তিনি আবার কিন্তু পায়ে হেঁটে রওনা হয়ে গেলেন। ভাইরা আমার, তাও কিন্তু লক্ষ্য করলেন না, যেই পাহাড় উঠে তিনি দোয়া করতেছেন, দোয়া করার সঙ্গে সঙ্গে বুনিসরের দিকে দোয়া করে, মুসলমান বদ দোয়া করে, দোয়াটা ব্যাক দিকে উল্টা দিকে তার দিকে চলে যায়। তো বুনি তখন জাব্বার সাথীরা বলেন, হুজুর অনেক টাকা দিয়ে আপনাকে আমি নিয়েছি, অথচ আপনি যে আমাদের বিরুদ্ধে দোয়া করতেছেন এর কারণটা কি? বলে আমার কারণে কিছু, আমি যে দোয়া করতেছি ওই বনি ইসরায়েলের বিরুদ্ধে আমার জবান থেকে তোমাদের বিরুদ্ধে দোয়া চলে যাচ্ছে, বদ দোয়া চলে যাচ্ছে। তখন আবার রাগ করে একটু বলেন, বলা বাম বললেন যে, বলার সঙ্গে সঙ্গে আবার বদদোয়া করতে শুরু করলেন। দোয়া করতে করতে তার জিহ্বা আল্লাহর কুদরতে বুক পর্যন্ত আসছে একবারে, তার মুখ দিয়ে বাড়ালো। এই সৈনিকরা শোনো, এই সৈনিকরা তোমরা শোনো, যদি আমরা যদি তোমরা যদি বুনিসা যে জায়গা তাবু গাড়েছে, আর এখানে একটা তাবু গাড়েছে, ওই জায়গা তোমাদের স্ত্রী সুন্দরী সুন্দরী স্ত্রী তোমরা জোগাড় করো। করোনা ভাইরাস আসতে ভাইরা, জিনা ব্যবসার কারণে দেশে এত মহামারী ব্যারাম দেখা দিচ্ছে ভাইরা আমার। এমন অবস্থায় বলা
যখন বললেন স্ত্রী, তোমাদের যেগুলো স্ত্রী আছে, সুন্দরী সুন্দর মেয়ে আছে, যে জায়গার তাবু গাড়েছে, ওই ইসরায়েলের তাবু গাড়েছে, ওই জায়গায় তোমরা একটা কাজ করো, কিছু বিক্রয় জিনিস নিয়ে যাও, ছলনা করে নিয়ে যাও। নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এইগুলো তোমাদের সাথে যেগুলো ওদের যে সৈন্য আছে, একটা সৈন্য তোমাদের সাথে জিনা ব্যভিচার করে, তারা অনিবার্য ধ্বংস তারা হয়ে যাবে। সঙ্গে সঙ্গে বলা বামন বলার সঙ্গে সঙ্গে ওই যে কি করলেন বনি ইসরায়েলের যখন তাবু করা আছে, এমন অবস্থায় জাব্বার জাতিরা সুন্দর সুন্দর মেয়েরা কি করলেন, সুন্দরী পোশাক পরিধান করিয়া ওই দিকে তাবু যে জায়গা গাড়া ছিল ওই জায়গাটা ঘুরতেছে, মানে ফেরলের মতো ঘুরতেছে। ঘুরতে ঘুরতে জমজম একটা সৈনিক ছিলেন, মুসা সাল্লাম ছিলেন ভাইরা আমার, জমজম একটা একটা সৈনিক ছিলেন। কাশি একটা সুন্দর মেঘ দেখার পর জমজম তখন কাশিকে হাত ধরে টানিয়ে নিয়ে আসছে, আসা আসা মুসা নবীর কাছে আসা বলতেছে, ও পয়গাম্বর নবী গো, তোমার মতামত কি? এই সুন্দরী মেয়েকে আমি জিনা ব্যভিচার করতে চাই। বলেন নাউজুবিল্লাহ। হযরত মুসা সাল্লাম বললেন অসম্ভব, তোমরা কিন্তু ধ্বংস, আমরা এখন ধ্বংস হয়ে যাব। তখন জমজম তখন বললেন, হুজুর আপনার কথা শোনা যাবে না, এই কাশিকে নিয়ে আমি তাঁবুর মধ্যে ঢুকলাম। সেখানে অবৈধ সম্পর্ক করার সঙ্গে সঙ্গে সতেরো হাজার সৈনিক ওই জায়গা মারা গেল। এমন একটা ব্যাপার দেখা দিল, সতেরো হাজার সৈনিক সেখানে মারা গেল। তাহলে ওই জিনা ব্যবসার কারণে তারা ধ্বংস হয়ে গেল। ভাইরা আমার, এমন অবস্থায় হারুনের একটা ছেলে ছিলেন, আশা মুসা আলাইহিস সালাম দেহরক্ষী ছিলেন, উনি আসা তখন বললেন, এই জমজমের কারণে এত লোক যখন মারা গেল, এক ধ্বংস হয়ে গেল, একে হত্যা করা লাগবে। তাঁবুর মধ্যে ঢুকা জমজম শহর মহিলাকে হত্যা করে ফেল দেন। আর আমার বন্ধুরা, দেশে বর্তমান জিনে ব্যবসার কারণে এতগুলো আমাদের বেড়া মহামারী দেখা দিচ্ছে। কথা ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা আনকাবুত থেকে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, যে নবীদেরকে তারা মিথ্যা প্রতিপন্ন করেছিল, আগেকার জামানা যত নবী সাল্লাম আছে মিথ্যা প্রতিপন্ন করেছিল। নবীদের কাজ হলো আল্লাহর কথা মানুষের কাছে পৌঁছে দেওয়া, এদের দায়িত্ব। কথা ঠিক কিনা? আল্লাহর কথা পৌঁছে দেওয়ার দায়িত্ব নয়? আল্লাহ পাক বললেন, আমি যদি কোন মানুষকে যদি দায়িত্ব দেই, নবীদের কাজ হলো আল্লাহর কথা পৌঁছে দেওয়ার দায়িত্ব।
ভাইরা আমার, বন্ধু আমার, আল্লাহ নবী আয়েশা সিদ্দিকা গাঁত তেল মেখা দিচ্ছে, তো ফুটি ফুটি দাগ, কালো কালো দাগ দেখা যায়। আয়েশা সিদ্দিকা বললেন, হুজুর আপনি জান্নাতি মানুষ, এই জান্নাতি শরীরে কালো কালো দাগ দেখতেছি, আর কারণটা কি? নবীজি আয়েশা তুমি এ কথাটা বলো না, আমি যখন তাইফে গেছিলাম দিনের দাওয়াতে দিয়া, কলেমার দাওয়াত নিয়ে গেছিলাম, এক নয় দুই নয় তিন দিন পর্যন্ত এতই করে বুঝালাম, তারা বলতো এত ধনী লোক থাকতে গরিব মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক নবী করে পাঠাইলো, এত লোক থাকতে। তায়েফের জমিন বিদায় হতে চলছে নবীজির রক্তে মাখা দিন। পড়ুন, বাংলার জমিন বিদায় হতে চলছে নবীজির রক্তে মাখা দিন। টিভি আর টেলিভিশন, ইন্টারনেট আর মোবাইল ফোন কেড়ে নিল মানুষের মন। খোদার কালাম লাঞ্ছিত হয়ে কাছে রাতে দিন বিদায় হতে চলছে নবীজির রক্তে মাখা দিন। বাংলার জমিন বিদায় হতে চলছে নবীজির রক্তে মাখা দিন। তবে মানুষ জেনে রাখ, একদিন তোর সোনার শরীর থাকবে না রে আর, মাটির দেহ মাটির সাথে মিশবে ধুলা। কিসের টাকা, কিসের বাড়ি, কিসের জমিদারি, সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। কিসের টাকা, কিসের পয়সা, কিসের টাকা, কিসের বাড়ি, কিসের জমিদারি, সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। বটবৃক্ষ কুল সমূহ কে দুলরে লতার গাছে কদু, মৌমাছিরা কারা দেশে মৌসাকে দেয় মধু। ডালিম গাছে শিমল গাছে কে দিল রে নরম নরম তুলা, চৈত্রি মাসে কারা দেশে জমিন মাঝে ধুলা। পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান, চিন্তা কর দেখ রে মানুষ সবই মহান আল্লাহ তাআলার দান। লা ইলাহা।
জোরে বলেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা, এই তাইফে যখন আমি গিয়েছিলাম, এই যে কালো দাগ দেখতেছ, তিন দিন করে বুঝালাম যে ধনী লোক থাকে তোমাকে গরিব পোলা মুহাম্মদকে আল্লাহ পাক নবী করে পাঠাইলো। এই বলার সময় আমি নিরাশ হয়ে যখন ফিরতেছিলাম, আমি তাকা থাকা দেখি দুই সাইডে রাস্তার ধারে ছেলে যুবক ছেলেরা দাঁড়া আছে। আমাকে এমন ভাবে পাথর নিক্ষেপ করলো আয়েশা, রক্ত রক্ত করে ফেল দিল। আমি জীবনে এক নয় দুই নয় কয়েকবার আমি বেহুশ পড়ে যাই রে আয়েশা। ওই টাইমে আমাকে মারে, মারতে মারতে আমি বলি বাবা নয় মানাই, আমাকে তোমরা মারো না। দিন কিন্তু এমনি এমনি আসেন ভাইরা আমার, বন্ধন আমার। আল্লাহ পাক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফেরেশতারা বললেন, জিবরাইল আলাইহিস সালাম বললেন, হাবিব গো আপনি একটু হুকুম দেন ইয়া রাসূলুল্লাহ, দুটা পাহাড় আছে ইয়া রাসূলুল্লাহ, তায়েফবাসীকে আমরা একবার ধ্বংস করে দেব। নবী বলে ভাই জিবরাইল, ওরা বুঝেনি, না বুঝে আমাকে পাথর মেরেছে।